দর্শক ভাইয়ানচারি, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা বিষয় নিয়ে কথা কইয়াম। যে বিষয়টা নিয়ে কথা কইয়াম, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সকলেই ভিডিও করি, কিন্তু সকলেই ভিডিও ম্যান। আর আমরা ভিডিও করি দেখাই কেউর ভিডিও কেউ দেখি না। কে লেগে দেখি না? কারণ আমরা মনে করি যে একজনের ভিডিও দেখলেই মনে হয় আমার টিয়া সব যাইতেছে গা হের পেজে, এটা লাগে দেখি না। আর ভিডিওত কে লেগে ভিউ হয় না, কি বিষয় বা কি কারণ, এটা আমার সাথে ইসমাইল ভাই আছে, আপনারা যারা চিনুন সব সময়, ইসমাইল ভাইও আপনারারে কইব যে কে লেগে ভিডিওর মধ্যে ভিউ হয় না, এটার কারণটা কি বা দোষটা কি। ইসমাইল ভাই।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। <laughs> আসলে বর্তমান যুগের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটর অনেক বাড়ছে, বিভিন্ন মানুষে বিভিন্ন রকমের ভিডিও বানাইতেছে, দিতেছে, দেখতেছি আমরা। তে যাই হোক, এটা বড় কথা না, কথা হলো আমাদের ভিডিও অন বর্তমান আপনারা লাইক শেয়ার আগের মতন পাইতেছি না, আর আপনারাও আমরা আগের মতন ভিডিও দিতে পারতেছি না, ঠিক আছে?
কারণ ভিডিওর মধ্যে ভিউ হয় না, কি ভিডিও করতাম, ভালা লাগে না ভিডিও করবার।
তো যাই হোক, আপনারা যদি পাশে থাকুন আমরা, তাহলে আমরা চেষ্টা চালাইয়া যাইবাম, চেষ্টা চালাইয়া যাব, যাতে অনেক ধরনের ভিডিও অহনও কিন্তু আমরার মাথার মধ্যে কিরবির কিরবির করে, তবে এই ভিডিওটি বানাই না ভিউয়ের লেগিয়া।
ভিউ হয় না দেখা,
তাই আপনারা সবাই like, share, comment করে জানাইবান কী রকম ভিডিও পছন্দ করুন। আর আমরা এদিকে কিন্তু ভাই সকল ভিডিও বানানি দা, এই জায়গা মানে দেখতেই তো আছেন, পতিত বন্ধ, রাস্তাঘাট, বাড়ি টাড়ি সবই আছে। যে প্রকারের ভিডিও চাইবেন আপনারা, চেষ্টা করবেন দেওয়ার জন্য। তবে আপনারা like, comment, share দিবেন আগের মতন। আপনারাও আমরা বলুন না যে আমরাও আপনারা বলতাম না। এই হচ্ছে আমার কথা। আমাদের এই পেজের নাম হইছে মামু ভাগ্না ফান।
মামু ভাগ্না ফান।
পেজটা বহুত দিনের পুরানা। এই পেজটার মধ্যে অনেকেই যদি ঢুহে, তারা মনে মনে করবো যে একটা পার্কের মধ্যে ঘুরলে যতটুকু শান্তি, এই পেজটার মধ্যে ঘুরিয়া যদি দেখে আসে তাহলে এর থেকে বেশি শান্তি লাভ করব, ঠিক আছে? কারণ এর থেকে ভালো ভালো ভিডিও এটার মধ্যে আছে, যে ভিডিওগুলো আপনি দেখলে আপনার হাসি আটকায় রাখা অসম্ভব।
মানে হাসতে হাসতে ল্যাঙ্গা যাবেন, ল্যাঙ্গা হয়ে যাবেন, হাসতে হাসতে মুতিয়া দিবেন, এরকম ভিডিও আছে। তে আর এই সব ভিডিওগুলো আসলে যারা বেশিরভাগ চিন্তা, টেনশন, মানসিক যন্ত্রণা যারা আছে, ওই ধরনের মানুষের যদি ভিডিও, ফানি ভিডিওটি দেখে, এটা ওষুধের মতন কাজ করে। তে ভাই এটা আমরা লেসকার পার ওষুধ বেচা না, ঠিক আছে? এটা হচ্ছে আমরা ভালোবাসা। আমরা চেষ্টা চালায় যাইতেছি আগের মতন ভিডিও দেওয়ার জন্য, আর আপনারাও চেষ্টা চালায় যাবেন। ভিডিও খারাপ বালা মন্দ যেরকমই হয়, আপনারা কমেন্টে অন্তপক্ষে
ভালো মন্দ লিখবেন,
ভালো মন্দ লিখবেন, তাহলে আমরা নিজের ভুল নিজে শুধরাইতে পারবো এবং ভালো কিছু আপনারা দেখাইতে পারবো।
ভালো কিছু করতে পারবো,
তো যাই হোক, আমার কথা এনই আমি শেষ করবার চাই। আমাদের লালমিয়া ভাই আছে আমার সাথে, তো লালমিয়া ভাই কথাটা শুরু করছে, হ্যাঁ শেষ করব।
আবার আমি শেষ করি। আসলে বিষয় কি, আমরা যারা ভিডিও বানাই সবাই এখন বাবে বলতে সবাই ভিডিও ম্যান, কারণ জানি যে আমরা ভিডিও করলে টাকা ইনকাম করতে পারবাম, আর আমরা সেই ইনকামের আশাই করলে আমরা সবাই ভিডিও বানাই। আর ভিডিও বানাই আমরা যে সবাই ভিডিও বানাই, আমরা তো কেউ ভিডিও কেউ দেখি না। যদি না দেখি তাহলে ভিডিওটা ইনকাম আইব কইতে কিয়া, আর আমরা ভিডিওটা করবাম কার লাগিয়া? কারণ আমরা কেউটা দেখি না, আমরাটা তো কেউ দেখতো না। এটা লাগে সবার উদ্দেশ্যে আমি কইতেছি, সবাই সবার পাশে থাকুন, সবাই সবার ভিডিও দেখুন, সবাই সবার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন, তাহলেই তো আপনারা সামনের দিকে আগাতে পারবেন, দুই পয়সা কামাই করতে পারবেন। কারণ আপনি যদি আমার ভিডিও দেখুন আমি আপনারটা দেখতাম, আর আপনি যদি আমারটা না দেখুন আমিও আপনারটা দেখতাম না। এটা লাগে কইতাছি ভাই, হিংসা নিন্দা বাদ দিয়া সবাই কাজে মন দিন, সবাই কাজ করুন। আর ফেসবুকের আর্নিং অবশ্যই সামনে থেকে ঠিক হয়ে যাবে, সবাই মন দিয়ে কাজ করুন। আর আমার কথা যদি ভালো লাগে বা ইসমাইল ভাইয়ের কথাগুলো যদি আপনারা ভালো লাগে তাহলে অবশ্যই ভালো মন্দ কিছু জানাবেন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন।